ওই তা আশি টাকা একাশি আশি টাকার বিরিয়ানি কেশর যাচ্ছে দাদা?
এগুলো কেশর
কি আছে এটা?
দেখ, যদি কেশর হয় তাহলে কেশর যাচ্ছে।
ওই সাবাস, আশি টাকার বিরিয়ানিতে নাকি কেশর যাচ্ছে।
জাফরান দেখা যাচ্ছে কিন্তু দাদা, এটা পুরোটাই জাফরানের কালার তো দাদা। দাদা কিন্তু চিনি দিচ্ছে, হ্যাঁ
আরে ঠান্ডা ধর।
চিনি না, এটা আজ না।
দাদার বিরিয়ানিতে কিন্তু চিনি আছে। আচ্ছা আজি না, দাদা বলছে আজি না, কিন্তু না আমরা দেখতে পাচ্ছি চিনি। দেখুন দেখুন বন্ধুরা, একদম নিচে হাতে প্রিপেয়ার করছে পুরো দাদা। দাদা এটা কি চানাচুর যাচ্ছে? দাদা ব্রেস্তাটাকে এত সুন্দর করে করেছে যেন পুরো চানাচুরের মতো লাগছে, দেখতে পাচ্ছেন আপনারা।
শুধু কি রান্না করতেই কষ্ট হয়, আর কোনো কাজে কষ্ট নেই?
সব কাজে কষ্ট আছে, সব কাজে।
তাহলে যার যেটা প্রফেশন সব কষ্ট। যেই লোকটা, আমি তো ব্যবসা করছি, যে লোকটা সকালবেলা উঠে বনগাঁ থেকে শিয়ালদা যাচ্ছে, ডেলি প্যাসেঞ্জারি করছে বনগাঁ লোকালে, তার কষ্টটা তুমি জানো না কি? তারও কষ্ট আছে, এটাও কষ্ট। এটা কষ্টটা সবারই আছে, কেউ বসে বসে পয়সা। আমাদের দেড়টা থেকে চালু,
দেড়টা থেকে চালু হয়ে যায়, কটা অবধি চলে?
আমাদের সাড়ে আটটা নটা মাল শেষ, দোকানও শেষ।
মিনিমাম কটা হাঁড়ি?
আমাদের এগারোটা বারোটা সব আমাদের সব।
চিকেন চিকেন কটা?
হ্যাঁ, আজকে চিকেন এনেছি সাড়ে আটশো পিস, মটন আড়াইশো পিস।
চিকেন কটা? আর বন্ধ থাকে তোমার দোকান?
শনিবার দিন আমাদের এটা হয় না। শোনো, আমরা আগের দিনের একটা এস্টিমেট থাকে আমাদের যে আজকে এত হাঁড়ি বানাবো, ওই এত হাঁড়ি বানাতে বানিয়ে যদি আমার সাতটার সময় বিরিয়ানি শেষ হয়, দোকান বন্ধ হয়ে যায় সাতটায়। আর যদি বিক্রি করতে করতে এগারোটা বাজে, এগারোটার সময় দোকান বন্ধ হয়।
নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আর আমি এখন যে মুহূর্তে এই মুহূর্তে যেখানে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে অশোকনগরের সব থেকে ফেমাস বিরিয়ানি দোকান, দেখে নিন আমেরিকান দার বিরিয়ানি। আর হ্যাঁ, আমেরিকান দার বিরিয়ানি সম্পর্কে সেরকমভাবে কিছু বলারই দরকার নেই। এত ভিড়, এত ভিড় দেখতেই পাচ্ছেন। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাদা আজকে বিরাট একটা জায়গা নিয়ে নিয়েছে, আর তার প্রমাণ এখানে দেখতে পাচ্ছেন এত ভিড় করেছে মানুষ, আধা থেকে এক ঘন্টা পর্যন্ত লাইন দিয়ে দাদার বিরিয়ানি কালেক্ট করছে। তার সাকসেসের সম্পর্কে জানতে এবং তার দোকানের একজন কাস্টমারের থেকে তার রিভিউ নিতে আমরা চলে এসেছি আজকে দাদা দোকানের সামনে। চলুন দেখে নেওয়া যাক, দাদার কাছ থেকে শুনে নেওয়া যাক।
জার্নিটা তো শুরু হয়েছে মাধ্যমিক দেওয়ার পর থেকে, আস্তে আস্তে করতে করতে বিদেশে গেলাম চাকরি করতে, বিদেশ থেকে ফিরে এসে এখন নিজের ব্যবসা করছি। এই জার্নি। ব্যাপারটা যে হাঁড়ি তোর ব্যাপার না, আমি প্রথমে সাড়ে তিন কিলো চাল থেকে শুরু করেছিলাম, আজকে আমি আমার আজকে হচ্ছে তোমার আজকে একশো আশি কিলো চালের এস্টিমেট আছে।
একশো আশি কেজি চাল পার ডে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এইভাবে করে চলছে। ভবিষ্যতে বাড়তেও পারে, কমতেও পারে, সব কিছুই আমার নিজের উপর ডিপেন্ড করবে, আমার কোয়ালিটির উপর ডিপেন্ড করবে। আমার কোয়ালিটি যদি ভালো হয় তাহলে বিরিয়ানির কোয়ান্টিটি বাড়বে, আর কোয়ালিটি খারাপ হলে কমবে। এটাই ফ্যাক্ট, এটাই। তারা তো দেখো, আমি তাদের কথা প্রত্যেকটা ব্লগে বলি, প্রত্যেকটা জায়গায় বলি, তারা মানে বলে না মানুষের পেটের ভাত জোগাড় করে দেওয়া কিন্তু কম ব্যাপার না, ওরা কিন্তু সেই কাজটা করেছে। মানুষের আমার মতন, আমাদের মতন যারা স্ট্রিট ফুড ভেন্ডারে যারা ইয়ে করে, তাদের এই পেটের ভাতটা এরা জোগাড় করে দিয়েছে। তো আমি সবসময় একটা কথা বলি, সংক্ষেপে বলি যে আমাদের ব্যবসায়ীদের কাছে যদি কাস্টমাররা যদি ভগবান হয়, তাহলে আমার কাছে সেই ব্লগার দাদা দিদিরা হচ্ছে দেবদেবীর মতো, ঠিক আছে? তারা যা করেছে আমার জন্য, এই ঋণ আমি জীবনে কোনোদিনও শোধ করতে পারবো না, কোনোদিনও না।
মুখ থেকে শুনে নিলাম যে তুমি তোমার বিরিয়ানির দামগুলো কীরকম?
আমার বিরিয়ানি আছে, চিকেন আছে আশি টাকায় আনলিমিটেড, মাটন আছে দেড়শো টাকায় আনলিমিটেড। চিকেন বিরিয়ানির সাথে চিকেন চাপ একশো পঁচিশ টাকা, আর মাটন বিরিয়ানির সাথে চিকেন চাপ সম্ভব দাদা, নাহলে কি আমি নিজের টাকা থেকে দিচ্ছি নাকি আমার বাবার অনেক রেখে গেছে তাই খেয়ে থেকে আমি ইয়ে করছি?
একদমই না, একদমই না, তুমি
নিশ্চয়ই আমার লাভ হচ্ছে, আমার দোকানে ছ সাতটা কর্মচারী আছে, তাদের স্যালারি দিয়েও তো আমি লাভ করি।
একদম মানে খুবই কম মার্জিনে তুমি জিনিসটা সার্ভ করছো। এবং দেখলাম যে আমরা
হ্যাঁ, আমার সেলের উপর আমি লাভ করি, আমার লাভের লভ্যাংশটা খুব কম, এটা বলতে। অশোকনগর থেকে অটো করে আসতে পারে, অশোকনগর স্পিনিং মিলের সামনে থেকে অটো ছাড়ে সেনডাঙ্গা পারুলিয়ার অটো, সেই অটোতে আসতে পারে। আর যদি কেউ হাবড়া থেকে আসে, হাবড়া স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার অপোজিট থেকে অটো ছাড়ে, সেই অটোতে বলতে হবে যে আমি উনিশ নম্বর কাকুল আমেরিকান দাদার দোকানে যাবো, একবারে নিয়ে যাবে। অটো স্ট্যান্ড বাড়ির সামনে, দোকানের উল্টো দিকে অটো।
যারা এখনো পর্যন্ত আসেনি তাদের উদ্দেশ্যে তুমি কি বলবে?
তাদের বলবো অবশ্যই আসতে, একবার টেস্ট করে যেতে, আর কি বলবো।
ভালো হলে পরে একবার ভালো,
হ্যাঁ, ভালো হলে যারা ভালো লাগবে তাদের আরেকবার আসো, আর যদি যাদের ভালো লাগেনি তাদের বলবো আরেকদিন এসে খেয়ে দেখো। সব সময় তো ঠিক সমান যায় না দিন।
হ্যাঁ, প্রত্যেকটা নিজের হাতের তৈরি করা, হাতের জিনিস কখনো সমান হতে পারে না।
হ্যাঁ।
দাদার ভালোবাসা বলতে ওই যে ভালোবাসা মানুষটা যে দাঁড়িয়ে আছে,
দাদার ভালোবাসার জন্য
ভালোবাসার মানুষ দাঁড়িয়ে আছে আমেরিকান দা।
ঠিক আছে।
আমার সত্যি খুবই ভালো লেগেছে। আর চিকেনটা খেয়েছি, অসাধারণ ছিল, ভালো ছিল।
তুমি কোনটা খেয়েছো, চিকেন বিরিয়ানি না মটন বিরিয়ানি? চিকেনটা কীরকম? আচ্ছা, দাদা দাদার মাংসের যে পিসগুলো ছিল কীরকম?
উম, বড় পিসই ছিল, একশো কুড়ি গ্রাম একশো পঁচিশ গ্রামের কাছাকাছি পিস ছিল।
আচ্ছা, তুমি ওটা খেয়ে তোমার কি মনে হলো আদার্স যতগুলো বিরিয়ানি তাদের থেকে কতটা ফাইট করতে পারে দাদা বিরিয়ানি?
হ্যাঁ, তাদের থেকে একদম একদম ফাইট করতে পারে, একদম সঠিক বলছো।
একদম করতে পারে, ঠিক সঠিক বলছো। এটা এমন সামনে বলছো, এটা তুমি তোমার ওপিনিয়ন দিচ্ছ, এটা কিন্তু এটা কিন্তু পুরো অন ক্যামেরা বলছো।
না না, দাদার সামনে কেন বলবো? হ্যাঁ একদম, এ- একদম।
দাদার বিরিয়ানি নাকি ফাইট করতে পারে।
আমি মাঝিগ্রাম থেকে ছুটে এসেছি এখানে বিরিয়ানি খাওয়ার জন্য, নদিয়া রানাঘাট মাঝিগ্রাম।
কোথা থেকে শুনে এসছো?
যারা এখনো আসেনি তাদের এসে ট্রাই করা উচিত, আশা করি সবারই ভালো লাগবে। খুব দারুণ দারুণ বিরিয়ানি।
বন্ধুরা, নিয়ে নিয়েছি আমেরিকানদার বিরিয়ানি, সবাই যেরকম বলে, তো আমরা এখন এটা টেস্ট করে দেখব যে এই বিরিয়ানিটা কীরকম। দাদা কিন্তু মাত্র আশি টাকাতে বসে আনলিমিটেড এরকম ধরনের বিরিয়ানি দিচ্ছে। আমাকে তো দিয়ে দিয়েছে একটা বড় সাইজের আলু, একটা বড় সাইজের চিকেন পিস, এতটাই গরম, তাও আমরা একবার মুখে দিয়ে দেখবো বাইকটা। দারুণ, এটা মনে হচ্ছে না, একদমই সত্যি বলতে মনে হচ্ছে না যে আশি টাকার বিরিয়ানি। আমি একটু চিকেনটা খেয়ে দেখবো, চিকেনটা খুবই সফট। বাইকটা নিলাম, চলে গেল, কোনো অসুবিধা নেই। যারা খাননি এখনও, যারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা আমেরিকান দাকে দেখছেন, তাদেরকে বলবো বাড়ির ফ্যামিলি নিয়ে, বউ বাচ্চা যাকে হোক নিয়ে আপনারা আসুন, এসে একবার ট্রাই করুন। যদি খারাপ হয় দাদার সামনেই বলবেন। আমার তো খুব ভালো লেগেছে। আপনারা একবার খেয়ে, যারা দেখছেন আমার ভিডিওটা তারাও আমার এখানে রিভিউ দেবেন যে সত্যি কি আমেরিকান দাদার বিরিয়ানি ভালো। চলুন বাকিটা খেয়ে নেওয়া যাক।